গুড মর্নিং, হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমরা কিন্তু বেশ ভালো আছি। আজকের দিনটা ছিল শনিবার, শনিবারের ভ্লগটা তোমাদের সাথে শেয়ার করছি, আর দেখবে তোমরা রবিবার। তো যাই হোক, এই তো পুজোর রেশ কাটিয়ে সবাই মোটামুটি উঠতে পেরেছো বলো? এখনও অনেকেই উঠতে পারেনি, তবে এরপরে আবার পুজো আসছে, এই তো কালী পুজো। আর আমাদের বাড়িতে কালী পুজোর সময় তো লক্ষ্মী পুজো হয়, তোমরা জানো। ইচ্ছা আছে করার, কারণ কোনো একটা বছর তো মিস করিনি বা মিস যায়নি। তবে দেখা যাক ভগবান কতদূর কি চায়। আর এদিকে দেখো সকালবেলা কিছু জামা কাপড় আগের দিন কেচে দিয়েছিলাম, কয়েকটা ভেজা রয়েছে, সেগুলোকে একটু উল্টে পাল্টে মেলে দিচ্ছি। আর যেগুলো দেখলাম শুকিয়ে গেছে সেগুলোকে না তুলে নিচ্ছি, ভাঁজ করে রেখে দেবো। এই শীতকালে না সবে জামা কাপড় বেশি হওয়া শুরু হয়েছে। এখন শীতকালে চাদর, সোয়েটার, এরপরে কম্বল এত পরিমাণে হবে যে কেচে কেচে মানে মানুষের মাথা খারাপ হয়ে যাবে। এত কাচতে হবে। আর কাচার থেকে বড় কথা তোমার কাচতে তো হবেই, আবার মেলতে হবে, সেগুলোকে আবার ভাঁজ করে গুছিয়ে রাখতে হবে। এত এত জামা কাপড় হবে। আর তারপরে শীতকালে তো বেলা ছোট হয়ে যাবে, কাজ করে নিঃশ্বাস নিতে পারার সময় পাওয়া যাবে না। আমি তাই উজ্জ্বলকে বলি মাঝে মাঝে, জানো তো উজ্জ্বল, গরমকালটা, হ্যাঁ গরমকালে তো প্রচণ্ড গরম থাকে, তবে দিন ছোট বড়োর কথা যদি বলো, শীতকালে প্রচণ্ড দিন ছোট, এর যে ছোট দিন আসছে, এরপর আমি কি করে কাজ করব বলো তো? তোমার কাজ শুরু করতে করতেই দেখা যাবে দিন শেষ হয়ে গেছে, আমি ঘরের কাজ কখন করব। তখনও বলে ওই রাত জেগে করতে হবে, আর কি করবে। যাক, সকাল সকাল এই যে চা একটু খেয়ে নিলাম। সকালবেলা না দুধ চাটা খুব টান ছিল আমাকে, মানে ভীষণভাবে। দেখো চট করে তো ছাড়া যায় না, আস্তে আস্তে চেষ্টা করব ছেড়ে দেওয়ার। চা খেয়ে নিলাম, আর মার চাটা বাড়িনি, কারণ মা গেছে একটু বাজারের দিকে। এই তো ওরা আবার বায়না করেছে একটু মাংস খাবে, মানে বাচ্চাগুলো ওরা সব খাবে। নিচে তো আমি মাকে বললাম যে, মা আমাকে জিজ্ঞাসা করছিল যে কি করব, তো আমি বললাম যাও, ওরা যখন খেতে চেয়েছে কিছু তো করার নেই, আমাকে করে দিতেই হবে। অনেকে কমেন্ট করেছো আমাকে সেদিনের ভিডিওতে, যেদিন আমার বাবার বাড়ি থেকে সবাই এসেছিল, কণিকা তুমি চিকেনটা রান্না না করলেই পারতে। তো প্রথম কথা দেখো, আমি যদি রান্না না করি তাহলে কে করবে বলো? আমাকে তো সবাইকেই দেখতে হবে, তাই নয়? তাদেরকেও তো তাদের যাতে কোনো অসুবিধা না হয় সেটাও দেখতে হবে। আমি কাউকে জোর করি না যে মাছ মাংস ছেড়ে দেওয়ার জন্য আমার মতো। তো সেটা হচ্ছে ওরা ওদের পছন্দ মতো যদি খেতে চায় তো ওরা খাবে, আমার এটাই বলা। কারণ কাউকে জোর করে কোনো কিছু হয় না। ঈশ্বর মানে কি বলবো, ঈশ্বরের যে সংস্পর্শে আসা বা তার কৃপা দৃষ্টি লাভ করা বা নিরামিষ ভোজি হওয়া, মানে এগুলোর জন্য না অনেকটা মানে কি বলবো, অনেকটা সময় তোমাকে মানে অনেক কারো এক পলকের মধ্যে হয়ে যায়, কারো অনেক সময় লাগে। তো ওদের আমি ঠাকুরের কাছে প্রার্থনা করছি আস্তে আস্তে যেন ওরাও হয়ে যায়। তবে আমি জোর করতে পারবো না, কারণ কাউকে তুমি জোর করতে পারো না। তো সে জায়গা থেকে আমিষ নিরামিষ যেহেতু আমার রান্নাঘর আলাদা আছে, তো আমাকে করে দিতেই হবে, কিচ্ছু করার নেই, আমাকে করতেই হবে।
তো এদিকে দেখো আজকে আবার একটু বায়না করেছে মাংস খাবে, তো আমি আজকে মানে বললাম যে দেখ আজকেই কিন্তু লাস্ট, এরপরে আর বায়না করবি না, যদি এরপরে বাড়িতে কেউ আসে তখনই হবে, তার আগে কেউ বায়না করবি না। তো বলেছে ঠিক আছে। আর চিকেন খাইয়েছিলাম, আজকে একটু মাটন খাবে। তো এই আর কি। তো দেখো এদিকে ঘরের কাজকর্ম সব আমি শুরু করছি। মা বলেছিল আমি রান্না করব, কারণ একটুখানি গন্ধ লাগে জানো তো। অনেকে আবার এগুলোকে বলে কি ন্যাকামি করে, কি বলবো বলো, তোমাদের কিছু বলার নেই। তো একটু হালকা আমার মানে গন্ধ লাগে, তো মা বলেছিল আমিই রান্না করব। তাই আমি বললাম হ্যাঁ যে তাহলে আমি গুছিয়ে গাছিয়ে দেবো, তুমি তাহলে রান্নাটা করো। তো মশলাপাতি সমস্ত কিছু করে দিয়ে এসেছিলাম, তারপরে মাই আস্তে আস্তে রান্নাটা করেছে। আর আমি এদিকে ঘরের কাজকর্ম, ঘরদোর সব মোছা, নিচের ওপরের সব ঘরদোর মোছা, এই কাজগুলো কমপ্লিট করেছি। নিচের ঘরও মুছে দিয়ে এসেছিলাম, আর ওপরের ঘরদোরগুলোও কিন্তু মুছে নিয়েছিলাম। তো আর এদিকে আমার বরমশাই এসে গেছে, বরমশাই কাজকর্মগুলো সারছে, আর সেই ফাঁকে আমি আমার কাজকর্মগুলো সেরে নিচ্ছি। তবে এই যে মপটা দেখো, এই মপটাও নষ্ট হয়ে গেছে। আমার যতটা মনে হচ্ছে এই যে তোমার এই ড্রামটা না, এই ড্রামটাই খারাপ। যে মপ এনে দিচ্ছি এর মধ্যে সেটাই দেখছি কদিন পর নষ্ট হয়ে যাচ্ছে, যে এটাও আস্তে আস্তে এখন খারাপ হয়ে গেছে। আবার আমাকে হাত দিয়ে নিংড়ে নিংড়ে তারপরে পুরো ঘরটা পোছা লাগাতে হয়েছে। খুব খারাপ লাগছিল যে এই বাবা, আমার নিজেরটা তো নষ্ট করলাম করলাম, ওদেরটা এনেও আমি খারাপ করে ফেললাম, তাহলে ওরা কি দিয়ে ঘর মুছবে এবার? তো আমাকে মাঝে মাঝে, মাঝে মানে মানে একদিন বাদে একদিন গিয়ে মুছে দিয়ে আসতে হবে, যদি রেগুলার যদি না পারি। এখন তো রেগুলার মুছতে পারছি, যদি রেগুলার না পারি তাহলে একদিন বাদে একদিন গিয়ে আমাকে মুছে দিয়ে আসতে হবে। তো দেখো এটাতে কিছুতেই হচ্ছে না, আর এত জল জল করে মোছা হচ্ছে, পরে সে কাপড় দিয়ে যে নিংড়ে নিংড়ে আবার সে আমাকে পাখা চালিয়ে দিয়ে তারপরে মুছতে হয়েছিল। তো কি করা যাবে, যাই হোক দেখো এই যে সুন্দর করে ঘরদোরগুলো ভালো করে মুছে নিচ্ছি পরিষ্কার করে। আর মা ওদিকে রসুন ছাড়াচ্ছে, তো আমি বললাম তুমি একটু ছাড়িয়ে টাড়িয়ে দাও, আমি গিয়ে মশলাটা ওই চপারে করে দিয়ে আসছি, তাড়াতাড়ি করে হয়ে যাবে, তাহলে রান্নাটা করে নিতে পারবে। এদিকে ও রান্না বান্না রয়েছে। তো এই যে এই ঘরেও মুছে নিচ্ছি। আবার এই ঘরের কি হয়েছে, এই ঘরের আজকে লাইটটা খারাপ হয়ে গেছে, মানে একটার পর একটা হঠাৎ করে দেখছি লাইটটা জ্বলছে না, কি ব্যাপার, কি হলো কি হলো। এখন মানে ওই ইলেকট্রিকের অনেক কিছু দেখছি যে আস্তে আস্তে কেমন একটা হয়ে যাচ্ছে আমাদের, মানে অনেক কিছু, পাখা, মায়ের ঘরের পাখা নষ্ট হলো, সেটা ঠিক করা হলো, তারপরে আমাদের এই একটা লাইট গেল, সেটা ঠিক করা হলো, আবার বারান্দায় পাখা নষ্ট হয়ে গেল, সেটা ঠিক করা হলো। আবার আমাদের সেই বাথরুমের ওখানে একটা লাইট একেবারে টিম টিম করে জ্বলে, মানে সেই যেন ওর ভূমিকম্প এসেছে সেইভাবে জ্বলে, জ্বলে নেবে জ্বলে নেবে জ্বলে নেবে, ওটা তো এখনো ঠিক করাই হয়নি। অনেকক্ষণ ধরে জ্বালিয়ে রাখলে ওরম হতে হতে তারপরে একটা জায়গায় স্টে করে। বুঝেছো? জানি না এই শীত টিত পড়ছে এই কারণে কোনো কিছু হচ্ছে কি না বুঝতে পারছি না।
তো দেখো কথা বলতে বলতে ঘরদোরের কিন্তু অনেক কাজকর্ম হয়ে গেছে। তো সেই আর কি সেইটা মুছে নিচ্ছি। আর এই কাজকর্ম করতে, কাজকর্ম দেখিয়ে ব্লগ করতেই আমার বেশ ভালো লাগে। তবে হ্যাঁ, মাঝে মাঝে যখন দেখি যে আর পারছি না, শরীরে দিচ্ছে না, তখন ভ্লগও অফ যাবে, চলো তোমাদের সাথে একটুখানি মনের কথা বলে ভিডিও শেয়ার করি, তখন সেই বকবক শুরু করি। আর তাও তার মধ্যে যতটুকুনি কাজ দেখানো সম্ভব, করা সম্ভব, সেটা কিন্তু করি। তো ওই যে ও আচ্ছা, মা কিন্তু রসুন ছাড়ায়নি, মা এই যে মা তো নিচে বসতে পারবে না, তো বিছানার ওপর একটা কাপড় পেতে এখানে বসে বসে আর কি রসুনগুলো ছাড়াচ্ছিল। তো আমি যে নিচে চলে এসেছি, নিচে এসে নিচের ঘরদোরগুলো ভালো করে মুছে নিচ্ছি। আমি আমার মাকে বললাম যে ঘরকে ঝাড় দিয়েছে, ঘরের এখানে ওখানে একটু নোংরা নোংরা রয়েছে, তো আমি আবার এই ভালো করে মপ দিয়ে সেই নোংরাগুলোকে ভালো করে মুছে মুছে নিয়ে আসলাম। আসলে উড়ে উড়ে চলে যায় ঘর ব্যাকে, মানে ওই হাওয়া দেয় তো উল্টো দিক দিয়ে, যখনই হাওয়া দিয়ে বাইরে বের করা হয় নোংরা ওই ঝাড় দিয়ে, তখনই আবার সেই নোংরাগুলো রিটার্ন করে কিছু কিছু নোংরা। ওই জন্য আমি বারান্দায় যখন ঝাড় দিই ঘরটাকে, তখন আর কি ঘর বারান্দা যাই বলো না কেন। আচ্ছা, একজন আমাকে বেশ অনেকদিন ধরেই কমেন্ট করছো যে কণিকা তোমার ভ্লগগুলো দেখতে খুব ভালো লাগে, তুমি যদি পারো একটু সকালের দিকে ভিডিওগুলো পোস্ট করো। দেখো মাঝখানে বেশ অনেকবার সকালের দিকে, অনেকবার না দুবার মতো সকালের দিকে পোস্ট করেছিলাম। প্রথম কথা সকালের দিকে পোস্ট করলে না আমার যত অ্যাক্টিভ ভিউয়ার্সরা যারা আমার ভিডিও দেখে তারা তো সেই টাইমে অ্যাক্টিভ থাকে না, সবার একটা ভ্লগের সময় থাকে। আমার ভ্লগের সময় হচ্ছে এই বিকেলের দিকটা, 5টা 5:30টার মধ্যে। তবে এখন তাও একটু লেট হয়ে যাচ্ছে, 6টা 7টা বেজে যাচ্ছে। তো সমস্ত কাজকর্ম সেরে খেয়ে দেয়ে উঠে মানে এডিট করতে লেট হয়ে যাচ্ছে, ভয়েস ওভারটা বাকি থাকে ওটা দিতে লেট হয়ে যাচ্ছে, থাম্বনেল টাইটেল ওগুলো তো বাকি থাকে। তো সকালবেলাটায় হয়তো আমার পক্ষে সম্ভব নয়, কারণ আমি এডিটটা করে রাখি কিন্তু ভয়েস ওভারটা দিই না, ওটা আমি পরের দিন যখন ভিডিও পোস্ট করি তার আগে ভয়েস ওভারটা দিয়ে দিই। তো আমার একটু চাপ কম হয় অর্ধেক অর্ধেক করে কাজটা করে নিলে, কারণ আরও অনেক ভিডিও এডিট করার থাকে সেগুলোকেও করতে হয়। তো তোমরা তো একটাই ইউটিউবে ভিডিও পাও, তার মধ্যে অনেক শর্ট অনেক কিছু এডিট করার থাকে সেগুলোও করি। তো এটা তো একটা ব্যাপার রয়েছে, অ টাইমে ভিডিও দিলে ভিউজেরও একটা ব্যাপার রয়েছে। তো দেখো ভিউজটা বড় কথা না, মানে যারা আমাকে ভালোবাসে তারা তো আমাকে দেখবেই, সে যে কজন মানুষ হোক। আর এখন এগুলো কিছুই ভাবি না, সত্যি কথা বলতে জীবনের সমস্ত কিছু এখন তো ঈশ্বরের ওপর ছেড়ে দিয়েছি, তাই এখন কোনো কিছুতেই আর টেনশান, কোনো কিছুতে চিন্তা করি না। একটাই কথা বলি, তুমি যেটা ভালো বুঝবে, আমার জন্য যেটা ভালো হবে, সেটা যদি খারাপটাও ভালো হয় তো সেটাকেই আমি অ্যাকসেপ্ট করব। যেভাবে তুমি রাখবে সেইভাবেই আমি চলবো, শুধু এই একটাই কথা। আর দেখবে তুমি যখন ঈশ্বরের হাতে নিজেকে ছেড়ে দেবে না, নিজের সমস্ত কিছু, তখন তোমার মধ্যে কোনো টেনশনই থাকবে না, কোনো চিন্তাই থাকবে না, তোমার কোনো নেগেটিভ চিন্তাভাবনাও আসবে না, না নিজেকে নিয়ে না কাউকে নিয়ে, কোনো কিছুতেই আসবে না। তো সেইটাই আমি চেষ্টা করছি করার, মানে ভীষণভাবে চেষ্টা করছি। এখনও হয়তো পুরোপুরিভাবে করে উঠতে পারিনি, কারণ তার প্রতি একদম মানে মানে চলে যাওয়া মানে অনেক কঠিন, অনেক কঠিন। তো সেই দিক থেকে চেষ্টা করছি করার আর কি। তো ওই জন্য আর চিন্তা ভাবনা এগুলো আর করি না, যা হবে আমার কপালে যেটুকুনি আছে, আমার জন্য যেটুকুনি আছে সেইটুকুনি হবে, সেটা চাইলেও কেউ কেড়ে নিতে পারবে না, তাই নয় কি? পারবে না। যেটা মানে আর যারা চেষ্টা করবে কেড়ে নেওয়ার, যদিও কেউ চেষ্টা করে, তবে ওই তো কর্মফল কিন্তু সবাইকে ভোগ করতে হয়। সেটা ঈশ্বরই বুঝে নেবে, আমার তো কিছু করার নেই, কারণ আমি ভগবান নই, তার উপরে আমি যেতে পারি না। তো যাক, অনেকগুলো কথা বলে ফেললাম, এবার কিন্তু আমি আমার কাজে ফিরি। <laughs> এগুলো দেখো, বোতলগুলো সব ফাঁকা করে নিয়ে এসেছিলাম, তোমার এই বোতলগুলোকে এবার ভরবো, মানে জল ভরে নিচ্ছি। আর আমাদের এই অ্যাকোয়াগার্ডটা অনেক একজন জিজ্ঞাসা করেছো কি অ্যাকোয়াগার্ড, এটা হচ্ছে ডক্টর কি আরও না, ডক্টর অ্যাকোয়াগার্ড। সে বেশ অনেক বছর আগে এটা লাগানো হয়েছে, তবে এখনো পর্যন্ত ভালো। প্রত্যেক বছর কিট চেঞ্জ করে দিয়ে যায়, কিট চেঞ্জ করতে আবার বেশ কিছু টাকা লাগে। তো এক বছর চলে আর কি। তারপরে মাঝখানে কিছু হয়ে গেলে ওরা ওই সার্ভিস চার্জটা নেয় না, যেহেতু প্রত্যেক বছরে ওই টাকাটা দিতে হয়, ওই জন্য ওরা ফ্রিতেই ওটা করে দিয়ে যায় ফোন টোন করলে। কিন্তু ভেতরে যে ফিল্টারটা ওটা কিন্তু প্রত্যেক বছরে চেঞ্জ করতে হয়। তো এইভাবেই আর কি চলে। আর এই দেখো এখানে যে আলু টালু কাটা হয়ে গেছে, সব ধুয়ে নিচ্ছি, যতদূর পারবো গুছিয়ে গেছে নিয়ে ওপরে গিয়ে আমি তো স্নান করে নেবো। আর এবারে যে চপারটা নিয়ে নিয়েছি, এর মধ্যে সবার প্রথমে পেঁয়াজটা কুচিয়ে নেব। পেঁয়াজটা মা বললো যে না করলেও হবে, তো আমি বললাম যে দাঁড়াও তাহলে একটু করেই দিয়ে যাই, তাহলে কি হয় বলো তো, পুরো একদম মিহি হয়ে যাবে তো, আর ভালো লাগবে, মানে যখন মাংস দেবে একদম মাংসের মধ্যে দেবে পুরো মিশে যাবে, গলে যাবে ব্যাপারটা। তো অল্প অল্প করে এটা দিয়ে তারপরে করছি। আগের দিন এই চপারে যখন চপ করব আমি কিছুটা ছাড়ি টাড়ি দিয়ে বৌদি টৌদি ছাড়িয়ে দিয়েছে। এবার আমি তো ঘরের কাজকর্ম করছিলাম, বৌদিকে বললাম এই চপারে কি তুমি পারবে করতে? তো বৌদি না প্রথমে বললো পারবো না, তারপরে চেষ্টা করছিল, তো পারছিল না আর কি। তো বলছে যে দেখো আমি এটা দিয়ে তারপরে ওই ভেতরে যে কাটারটা রয়েছে ব্লেডটা ওটা দিচ্ছি, কাটছে না। তো ওটা তো একটা সেট করার অপশান থাকে, ওইখানে না সেট হলে হবে না কিছুতেই। তো তারপরে আবার এসে করলাম, কেউই পারেনি আর কি, সবাই চেষ্টা করেছে একবার করে, তারপরে আমি এসে করে দিলাম। তো হ্যাঁ, এদিকে দেখো এই লঙ্কা টঙ্কা সব করে নিলাম। আর এবার টমেটোটা কাটা হয়নি, টমেটোটা ভালো করে ধুয়ে টমেটোটাও একটু চপ করে নেব, তাহলে সব একদম সুন্দর করে পেস্ট করা হয়ে যাবে।
তো ওপরে যাব, ওপরে গিয়ে পুজো দেওয়ার আছে, রান্না করার আছে, এগুলো তো করতেই হবে। ঠাকুরের রান্না করার আছে, রান্না দেখি কি রান্না বান্না করা যায়, কিছু একটা করা যাবে। আর ফ্রিজে ভাতটা তো রয়েছে, ভাত আছে, ওল সেদ্ধ আছে, কিছু কিছু জিনিস ফ্রিজের মানে ভর্তি রয়েছে। মা ওরা সবাই এসেছিলো তো সে ভাত অনেক অনেক রয়েছে, তরকারি রয়েছে কিছু কিছু। তো ভাবছি যদি আমাদের জন্য কিছু করতে না হয় তাহলে ঠাকুরের জন্য কিছু একটা বানিয়ে নেব, ওই গরম করে আমরা খেয়ে নেব। আর নিচে তো ওদের জন্য রান্না বান্না হচ্ছেই। তো এদিকে দেখো মাংসটাকে আমি কিন্তু ধুয়ে দিচ্ছি সুন্দর করে বেছে, কারণ মা আবার চোখে দেখবে না তো লোমটোম থেকে যায়, তো ভালো করে বেছে বারবার 14 বার হাত ধুয়েছি কচলে কচলে। আর এদিকে সব গুছিয়ে নিয়েছি, মা এদিকে লেবু শসা সব নিয়ে এসেছে আর কি, একেবারেই ওপর থেকে নিয়ে নেমেছে যা যা লাগবে। আর পেঁয়াজ রসুন তো নিচেই থাকে, অল্প অল্প করেই আনা হয় যেদিন রান্না করে। আর রান্না হয়ে গেলে আবার মানে দুটো চারটে থাকলে রেখে দেয় নিচেই। তো আমি ওপরে চলে এসেছি, স্নান হয়ে গেছে। ভেবেছিলাম শ্যাম্পু করব, তবে কাজ বাজ সারতে সারতে দেরি হয়ে গেছে, শ্যাম্পু আর আমি করিনি। আর ফ্রিজ থেকে আমি একটু সুজি বের করলাম ঠাকুরের জন্য, আগে মানে সুজি করব আর দুটো লুচি করে দেবো, দু চারটে, চারটে লুচি হয়েছিল, মানে অল্প করেই ময়দা আটা মেখেছিলাম। আর একটু মিষ্টি সুজি, তার সাথে একটু লুচি, কারণ ঠাকুর তো আর ফ্রিজের বাসি ভাত বা বাসি কিছু তাকে দেওয়া যাবে না, তো যে কারণে একটু আলাদা করে কিছু আমাকে করে দিতে হবে, তো সেটাই আর কি করছি। তো ওই যে একটু সুজি দিলাম, দিয়ে এটাকে ভালো করে ভেজে নাড়াচাড়া করে একটুখানি ঘি দিচ্ছি এবার। আর ঘিটা জমাট বেঁধে গেছে, শীতকালে তো এই অবস্থা, জমাট বেঁধে যাবে, কিছুতেই পড়তে চায় না, তো সেটাই আর কি হচ্ছে। তো মা ওদিকে নিচে রান্না চাপিয়ে দিয়েছে, রান্না চড়িয়ে মাও স্নান দান করে তারপরে ওরা খেয়ে নেবে। আর এদিকে আমি ঠাকুরের খাবারটা রান্না করে আমি আবার আসলাম ব্যালকনিতে জামা কাপড় মেলবো বলে। ওই যে বলি না যে প্রচুর জামা কাপড় থাকে, সেগুলোকে তো মেলতে হবে এখন। আর কতগুলো চাদর এই দুদিনে আমি কেচেছি জানো না। এই দেখো সব চাদর এদিকে আবার মেলে দিচ্ছি। বিছানার মধ্যে অনেকগুলো চাদর জমা হয়েছিল, সেই চাদরগুলো সব আজকে একদিনে কেচেছি, তাও সব তো কেচে উঠতেই পারিনি। গুনতে থাকো শুধু চাদরের লিস্ট, একটা দুটো তিনটে হলো, এই একখানা চারটে, আজকে বোধহয় চারটেই ছিল। তারপরে নিচেরও চাদর রয়েছে, সেগুলোও কাচা হয়নি, ওগুলো আস্তে আস্তে সব কেচে দেবো। আর এদিকে নাইটি টাইটিও ছিল, সেগুলো মেলতে মানে কাচতে হয়েছিল, তো ওই জন্য আর চাদর সবকটা দিতে পারিনি। ওয়াশিং মেশিনে তো অনেক বেশি জায়গা থাকে না, তাও তো একসাথে আমার অনেক জামা কাপড় কাচা হয়ে যায় মোটামুটি। মানে আমি এমন যে আমার যদি জায়গা থাকতো আমি মনে হয় দুনিয়ার সমস্ত জামা কাপড় একবারেই দিয়ে দিতে পারতাম। তো সব জামা কাপড়ে যে মেলে নিয়েছি, আর এই ছেঁড়া গামছাটা বের করেছি, এটার মধ্যে ওই ভাত টাত খাবো একটুখানি, ওই জন্য ছেঁড়া গামছাটা হাতের কাছে পেলাম, এটা আর কি বের করে নিলাম।
এখন 10:30 সন্ধ্যা, মানে দুপুরবেলার পর থেকে না আর এডিট থাকে, তারপরে ভিডিও মানে ইচ্ছা করে না ক্যামেরা অন করি, মানে ইচ্ছা করে কিন্তু তারপরে আর হয়ে ওঠে না। যাই হোক, এখন কটা বাজে জানো?
মেয়ে ওরা সবাই ঘুমিয়ে পড়েছে, একদম একদম কারেক্ট টাইম 10:37 বাজে। আমরাও খেলাম, আর এই যে আরেকজন খেয়ে ওখানে শুয়ে পড়েছে, আর দেখাচ্ছি না। আর আমি তোমাদেরকে একটা জিনিস দেখাবো বলে ক্যামেরাটা অন করলাম, নাহলে হয়তো ভিডিওটা হয়তো ওখানেই এন্ড করে দিতাম, যে অবধি করেছি। সেদিন ওই যে কী কী কেনাকাটা করেছিলাম তোমাদেরকে দেখানো হয়নি, আজ দেখাবো কাল দেখাবো করে আর সে ভুলেই যাচ্ছি। ও দাঁড়া, উজ্জ্বলের গেঞ্জিটা আনা হয়নি, তো ওই জন্য ভাবলাম যে আজকের ভিডিওটা দেখিয়ে তারপরে ভিডিওটা এন্ড করে দিই। ওই আর কি, আজকে মায়ের সাথে কথা বলা হয়নি, আজকে বিকেলের পর থেকে এটা ওটা সেটা আর হয়ে ওঠেনি, কালকে ফোন করবো।
আচ্ছা, এইটা হচ্ছে উজ্জ্বলের গেঞ্জি, ওকে ফটো তুলে পাঠিয়েছিলাম। ও বলছে কি আমি ভেবেছি মেয়ের জন্য কিনছো, তো ও এই কালারটা পছন্দ করেছে, যদিও ওকে পরলে খারাপ লাগবে না। এটা হচ্ছে একটা সফট পিঙ্ক কালার, ওই মিষ্টি পিঙ্ক বলে, পিচ পিঙ্ক, ওই কালারটা। এইরকম একটা গেঞ্জি টি শার্ট। আর এই দুটো এই গেঞ্জি আমি মেয়ের জন্য কিনেছি, আর মা বৌদি যেটা কিনে দিয়েছে মেয়েকে সেটাই তোমাদের দেখাই। ক্যাটলগ দেখে বুঝতে পারবে। এই যে এইরকম গেঞ্জি, মানে বলেছিল যে ভালো কিছু নিতে, তো আমি বললাম যে দেখো পুজোর সময় এত ভালো দু তিনটে হয়েছে, তিনটে হয়েছে, ঠিক আছে। আর একটা তো কিনিই নি আমি, ওটার পয়সা রেখে দিয়েছি, ওটাও শীতের কিছু কিনে দেবো। এই দেখো এই কালারটা নিয়েছি, অনেক সুন্দর সুন্দর কালার ছিল, একটু ডিপ ডিপ কালার, তবে আমি ঘরে পরবে তো পেস্তার লোম টোম রয়েছে, ওই জন্য এই ধরনের কালার নিয়েছি যাতে বোঝা না যায়। এই দুটো কালার নিয়েছি, নাহলে অনেক সুন্দর সুন্দর আরও কালার ছিল। এই কালারটাও খারাপ না, খুব একটা ভালো। তো এরকম গেঞ্জি আর তার সাথে রয়েছে 3/4 প্যান্ট। এই যে প্যান্টটার কালারটা হচ্ছে এরকম। শীত পড়ছে তো এখন পরতে পারবে, ওই জন্য আমি মাকে বললাম যে দেখো ওর কথা শুনো না, তুমি এই জিনিস কেনো, তাহলে শীতকালে ওর পরতে সুবিধা হবে আর ঘরেও পরতে পারবে। এই যে এইরকম, এটা হচ্ছে এটার ক্যাটলগ, এটা এরকম আকাশি কালার নিয়েছি, ঠিক আছে। তো এই হচ্ছে কেনাকাটা, তোমাদের দেখিয়ে দিলাম। চলো আজকে ব্লগটা তাহলে এখানে এন্ড করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা বেশি বড় করলাম না। আবার দেখা হবে তোমাদের সাথে কালকে। টাটা।